আজকে শুরুতেই একটা কথা বলি শেখ হাসিনার রাজনীতি কিন্তু শেষ হয়ে গেল এটা বাংলাদেশের কারোর কথা না আমারও কথা না এটা হচ্ছে জাতিসংঘের কথা কিভাবে বলছি একটু অপেক্ষা করেন আজকে একটা শিরোনাম বলি ইতিমধ্যে আপনারা জেনেছেন তারপরও বলি জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদন শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ আর কিছু লাগে জাতিসংঘ এটা এটা বাংলাদেশের ওই টিআইবিও না বা ওই আদিলুর রহমান শুভর সে অধিকারও না বলতে পারেন বা বিএনপির কথা না জামাতের কথা না এটা জাতিসংঘের কথা আর জাতিসংঘ ফাও কোনো কথা বলে না জাতিসংঘকে বায়স্ট করা এটা কোনোভাবেই সম্ভব না তাই যদি হইতো তাহলে ইসরায়েলরা ওই জাতিসংঘকে দিয়ে ফিলিস্তিনের বিরুদ্ধে প্রতিনিয়ত বক্তব্য দেওয়া পেরেছে এবং পারেনি বরং নেতা আন্তর্জাতিক কাঠগড়ায় তারা দাঁড় করেছে তো আজকে এই কথা বলার পর বাংলাদেশের রাজনীতি করবেন শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে গণতন্ত্রের মানুষ কন্যা তিন তিনবার নাকি ঐতিহাসিক নির্বাচন করেছে যা পৃথিবীর বুকে সংগঠিত হয়নি শেখ হাসিনার অধীনে সেই কথাগুলো এখন তাদের সমর্থকরা ভাবুক কিছু বলবো না অন্তত জাতিসংঘের এই রিপোর্টটা পড়ুক কেননা এই রিপোর্টটা কেন করতে পেরেছে বাধা বলেছে আপনারা মানে গণহত্যা হয়েছে কিনা আপনারা তদন্ত করুন কারা দায়ী তদন্ত করুন তারা তদন্ত করে বলছে আওয়ামী লীগ শুধু পুলিশ না আরো সরকারি বাহিনী যেগুলি আছে সেই বাহিনীগুলোকেও যুক্ত করেছে বলেছে তারা দায়ী তাদেরকে কেন বিচারের আওতায় আনা হচ্ছে না দেখেন তারা পাশাপাশি এই কথাও বলেছে তারা কিন্তু বায়াস না তারা বলেছে ব্যক্তির যে অপরাধ তার বিচার করুন কিন্তু বলছে যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা যাবে না নির্বাচন অবাধ নিরপেক্ষ করতে হবে এই কেন যখন কোন দেশে অবাধ নির্বাচন হয় না না মানুষের ভোটের অধিকার থাকে তখনই ফ্যাসিজবাদ হয় এবং তখনই গুম খুন মানবাধিকার লঙ্ঘন হয় সুতরাং বাংলাদেশে পনেরো বছর ছিল একটা মানবাধিকার লঙ্ঘন গুম খুনের একটা দেশ এবং গণতন্ত্রহীন একটা দেশ জাল জালিয়াতির নির্বাচনের একটা দেশ এবং পুরো দায় শেখ হাসিনার বিরুদ্ধেই গড়তেছে ফলে এই অবস্থার পর আওয়ামী সিদ্ধান্ত নিক আমি জানি তারা যে পরিমাণ নির্লজ্জ তারা কখনো এটা স্বীকার করবে না কিন্তু তাদের যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে ভারত অন্তত এই জাতিসংঘের এই রিপোর্টটা দেখুক তারা বলুক যে এটা ভুল পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট ঘটনা বিশ্লেষণ করে প্রতিবেদন চূড়ান্ত করেছে ও এইচ সি এইচ আর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন একশো চোদ্দ পৃষ্ঠার প্রতিবেদন প্রকাশ হয়েছে এখানে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল স্বৈরাচারী সরকার নিরাপত্তা বাহিনী গোয়েন্দা সংস্থা এবং দল ও সহযোগী সংগঠনগুলোকে যুক্ত করে মাত্রাতিরক্ত বল প্রয়োগ করেছে বিচার বহির্ভূত হত্যা নির্বিচার মারণাস্ত্র দিয়ে গুলি গ্রেপ্তার নির্যাতন চিকিৎসা পেতে বাধা দেওয়ার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে সরকার মূলত ক্ষমতা টিকে থাকতে আন্দোলনকারীদের উপর মাত্রাতিরিক্ত বল প্রয়োগে সরাসরি নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এখন জাতিসংঘের উচিত হবে এদেরকে একেবারে বাংলাদেশে আনার দরকার নেই নিয়ে ওই যে নোরেম্বাক ট্রায়ালে নিয়ে যাওয়া সেখানে করুক বিচার করুক তারা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট সংগঠিত প্রভাব বিশ্লেষণ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক তথ্য অনুসন্ধান প্রতিবেদনে এই চিত্র উঠে একশো নৃশংসতা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিগত সরকার ও শাসক দল আওয়ামী লীগকে সরাসরি দায়ী করা হয়েছে রাজনীতি করবে শেখ হাসিনা করবে এখনই উচিত তার দল ভেঙে দিয়ে নতুন করে নতুন নেতৃত্ব দিয়ে একেবারে আন করা লোক দিয়ে দল সাজানো নেতৃত্বে এই বাংলাদেশ এই বাংলাদেশের করতে না নেতৃত্বে। এই তথ্য অনুসন্ধান প্রতিবেদনটি আজ বুধবার জেনেভা থেকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে গত মাসের শেষ সপ্তাহে জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশ সরকারের কাছে প্রতিবেদন খসড়া দিয়েছিল কোনো মতামত থাকলে তাতে যুক্ত করার জন্য সময়ে সীমা দেয় এই সংস্থা তারা ঢাকা ছাড়াও চট্টগ্রাম রংপুর রাজশাহী খুলনা বগুড়া সিলেট গাজীপুর এই আটটি শহরে অনুসন্ধান চালায় মূলত যে শহরগুলোতে বেশি মাত্রায় বিক্ষোভ হয়েছিল সেই সব স্থানে গিয়ে সরে জমিনে কাজ করে জাতিসংঘের দলটি জাতিসংঘ কিন্তু বসে থাকেনি তারা কাজ করেছে এবং তারা বলছে প্রতিবেদন তৈরিতে অভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত ঘটনার প্রবাহের সাক্ষী ব্যক্তিদের নিয়ে দুইশো বেশি সাক্ষাৎকার নেওয়া হয় এছাড়া সরকার নিরাপত্তা বাহিনী রাজনৈতিক ব্যক্তিদের আরো ছত্রিশটি সাক্ষাৎকার নেওয়া হয় এই ছত্রিশ জনের মধ্যে সরকারের সাবেক ও বর্তমান কর্মকর্তারাও আছেন যারা ওই সময় ঘটনা প্রবাহ সম্পর্কে অবগত ছিলেন কে এবং এনসিটিএমসি কে ওই যে জেনারেল জিয়াউল লম্বা লম্বা কথা বলে না হাত উঁচু করে ওই তার সেই সংস্থা ওই সংস্থা বিলুপ্ত করার কথা বলছে অভাব নির্বাচনের জন্য সহায়ক পরিবেশ নিশ্চিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার জন্য বলছে দল করা যাবে না সুতরাং দল থাকবে ব্যক্তি থাকবে না যারা অপরাধ করেছে সেই দল ব্যক্তিগুলি রাজনীতি নিষিদ্ধ করতে হবে এটাই হচ্ছে জাতিসংঘের বক্তব্য দর্শক এখন বুঝে দেখেন শেখ হাসিনার রাজনীতি এখন থাকে কি থাকে না দর্শক ভালো থাকবেন আল্লাহ